আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি সরিষা বাটা দিয়ে ইলিশের ঝোল রান্না করব। এটা পুরো সরিষা ইলিশ না, আমি মানে অল্প করে সর্ষে বাটা দিয়ে ইয়ে ইলিশের ঝোল রান্না করব। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি চুলায়, তারপরে আমি সরিষার তেল দিব। এখন আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিব। তারপরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। এখন বুঝি না কিসের জন্য এত চুলার মধ্যে পেঁয়াজ দেওয়ার পরে এত মানে ছিটকিয়ে উঠে যে চোখে মুখে এসে পড়ে। আমি চার চায়ের চামচে চার চামচ পেঁয়াজ দিয়ে দিলাম। আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী দিবেন। আমার মাছ আজকে কতটুকু সেজন্য আমি চার চামচ পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি একটু পানি দিব যাতে মশলা পুরা না লাগে। ইলিশ মাছে বেশি মশলা দিতে হয় না। সরিষা ইলিশ রান্না করলে পেঁয়াজও দিতে হয় না। শুধু সর্ষে ইলিশ রান্না করলে পেঁয়াজও দিতে হয় না। শুধু কালো জিরা ফোড়ন দিয়ে আর একটু কাঁচামরিচ বাটা কি লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর সরিষা বাটা দিয়ে রান্না করতে হয়। আমি আজকে পুরোপুরি সর্ষে ইলিশ রান্না করছি না, আমি একটু সর্ষে বাটা দিয়ে ইলিশের ঝোল রান্না করতেছি। এখন আমি আরেকটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষাবো, কারণ ইলিশ তো নরম মাছ, বেশিক্ষণ চুলায় রাখা যাবে না আর টেস্টও নষ্ট হয়ে যায়। ইলিশ কম জাল দিতে হয়, বেশি জাল দিলে টেস্ট নষ্ট হয়ে যায়। সেজন্য মশলা আগে ভালো করে কষাতে হবে। আমি এখন চায়ের চামচে দুই চামচ সরিষা বাটা দিয়ে দিলাম আর তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা যদি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর শেয়ার করলে আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসরা আমাদের ভিডিওটি দেখতে পারবেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসরা আমাদের ভিডিও দেখতে, রান্না দেখতে পারেন।
আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা অতি সাধারণভাবে রান্নাবান্না করি, অল্প মশলা দিয়ে রান্না করি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি মাছের জন্য জুল জুলের পানি দিয়ে দিব। এক একজন এক এক নিয়মে ইলিশ রান্না করেন। আমি বারবার বলতেছি আজকে এটা সর্ষে ইলিশ রান্না করতেছি না, আমি সর্ষে বাটা দিয়ে ইলিশের ঝোল রান্না করতেছি, সেজন্য অন্য নিয়মে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি এই মাছ দিয়ে দিব, ইলিশ মাছ। ইলিশ মাছের ভিতরে অনেক ডিম ছিল, এখানে দুটো ইলিশ মাথা রেখে দিয়েছি। তো ডিম আমরা কালকে ভেজে খেয়ে নিয়েছি, আর আজকে ইলিশ রান্না করতেছি। একটু লবণ লাগবে। ঝোল ফুটে উঠেছে, আমার রান্না প্রায় শেষ। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি আস্ত হাতে আলতো করে, যদি আবার মাছ নরম তো ভেঙে যাবে। আপনারা এইভাবে যদি রান্না না করে থাকেন, একবার রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার রান্না হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি নামানোর আগে একটু কাঁচা সরিষা দিয়ে দিব, তেল অল্প করে দিয়ে দিব। এই হয়ে গেল আমার সর্ষে বাটা দিয়ে ইলিশের ঝোল। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, সর্ষে ইলিশের এক মজা, আর সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে ঝোল অন্য মজা। আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু।